জেনুইন ক্যান্ডিডেট আমি, তাই আমারটা বাদ হয়ে গেল।
আর তোর রেজাল্ট কত ভালো, মাধ্যমিকে ফার্স্ট ডিভিশন, উচ্চ মাধ্যমিকে ফার্স্ট ডিভিশন, গ্র্যাজুয়েশনে লেটার নিয়ে পাস করেছিস। আর কমলের ভাইটা দেখ,
হুম,
হ্যাঁ হ্যাঁ,
তিনবারে মাধ্যমিক পাস করলো, উচ্চ মাধ্যমিকে থার্ড ডিভিশন, গ্র্যাজুয়েশনে গড়িয়ে গড়িয়ে পাস করলো, মানে না পাস করার মতন ছিল, একদম টায় টায় পাস করছে। সেই ব্যাটার ছেলে চাকরি করে কি করে স্কুলে?
আশ্চর্য ব্যাপার।
ওরে টাকায় টাকায় টাকায়, এমনি হয় টাকায়।
এখন কি উপায় হলো?
যে মালগুলো ঘুষ দিছে তারা তো জানতো আমাদের চাকরি কোনোদিন হবে না, তো ওগুলোও তো দোষী। যে ঘুষ দেয় আর যে নেয় দুজনেই সমান দোষী।
হুম, সমান
তাহলে এই মালটা আসছে, ওকে চাকরি পাইতো জীবনে?
না,
ও পরীক্ষা কোনোদিন ভালো দিয়েছে? ওর চাকরি হলো কি করে?
আর তার জন্য তো এখন ফলও ভোগ করতে হচ্ছে নাকি?
তা তোদের জন্য আমরা জেনুইন ক্যান্ডিডেটের চাকরিটা তো চলে গেল।
সেটা আমরা কি করতে পারি ভাই?
আরে তোরা করেছিস বলেই তো আজকে আমাদের চাকরিটা গেছে।
তার জন্য তো আমরাও ফল ভোগ করছি। বউ চলে যাচ্ছে, বাড়িতে উঠতে দিচ্ছে না, বাড়িতে দাঁড়িয়েছে, এইসবই তো হচ্ছে। আর আইন আমাদের যা সাজা দেয় আমরা তাই মেনে নেবো, কি করবো আর?
ঠিক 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 ঠিক, হ্যাঁ
ভুল হয়ে গেছে, এখন কি করা যাবে?
হ্যাঁ, কিছু করার নেই, ভুল হয়ে গেছে।
তার জন্য কি আমরা এখন মরবো?
না না না,
না না, ও কাজ করা যাবে না।
তাহলে তাহলে কি করবো আমরা এখন? এই ঘুষ দিয়ে চাকরি পেয়ে আমার জীবনটাই দেখছি বরবাদ হয়ে গেল। হ্যাঁ, সব আমাকে ছেড়ে চলে গেল। চাকরি নেই বলে বউ চলে গেল, বাবা মা ঘরে ঢুকতে দিল না। তাহলে আমি এখন কি করব? যাকে টাকা দিয়ে চাকরিটা পেয়েছিলাম ওটাকেই ধরতে হবে। আর ওদেরকেও সাথে নিয়ে যাব। অনেকের চাকরি তো চলে গেছে আমাদের এই এলাকার, প্রত্যেককে সাথে নিয়ে গিয়ে ওকেই ধরবো আজকে। মরবো কেন? মরে গেলে কি কোনো কিছু সমাধান হয় নাকি? বেঁচে থেকে এর বিরুদ্ধে লড়াই করবো। আজকে ওকেই ধরবো। যাই।
চাকরিগুলো যে চলে গেল, এখন কি উপায় হবে, কি করা যাবে?
এখন কি আর উপায় হবে? ওই দালালকে ধরবো। যাক, দাঁড়া, যে মালটা টাকা নিয়েছে টাকা তো আমাদের শোধ দিতে হবে।
টাকাও গেল আমাদের। হ্যাঁ,
আমাদের কি পকেটে টাকা আছে?
না,
যেই মালটারে টাকা দিয়ে চাকরি পেয়েছি ওই মালটাকে গিয়ে ধরবো সবাই মিলে।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক।
হ্যাঁ, ওটাকেই ধরতে হবে।
ঠিক বলেছ।
তাহলে মালটা আসবে এখন নাকি করা হবে?
মালটা টাকা নিয়ে আরামে রয়েছে,
ওরে আরামে থাকতে দেওয়া যাবে না, ও কিন্তু বহুত হারামজাদা। লোকের এত টাকা পয়সা নিয়ে আরামে কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে, আর আমাদের খা ঘুম নেই।
কি কি জ্বালা, তাই না বলো?
100 বার 100 বার।
ভাই তুমি ঠিক বলেছো।
তাহলে
তাহলে আমাদের এখন ধরতে হবে ওদের।
ও কি এই পথে আসে প্রতিদিন?
হ্যাঁ আসে তো, ওই বিকেলে আসে।
কখন আসে বলতো? তাহলে আমাদের ওয়েট করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরবে।
মালটাকে আজকে ধরবোই, দেখি ও কি বলে।
কি বল?
দাঁড়া তাহলে দেখি আসতে দে আগে।
আরে তোরা সব এখানে?
ছাড়লে হবে না।
আরে ওই মালটাকে খুঁজছি।
আরে ওকেই তো ধরতে হবে আজকে।
হ্যাঁ, ওই মালটা ধর, চল, আমরা ওই জন্যই দাঁড়িয়ে আছি, ওই মালটাকে ধরবো।
হ্যাঁ ধরতে হবে।
আরে আমার তো ন্যায্য হয়েছে, তাই আমার চাকরিটা বাদ হয়ে গেল। ওটা তো ধরা উচিত এখন, ওর জন্যই তো এই অবস্থা হলো।
সে সব ঠিক আছে, কিন্তু এখন ওকেই ধরতে হবে, তাহলে এত টাকা আমরা কোথার থেকে ফেরত দেবো? আরে ভাই, আমি ভেবেছিলাম কি জানিস তো, সব যখন ছেড়ে চলে গেল তাহলে আমিই মরে যাব।
তুই কেন মরতে যাবি?
তাই তো, তুমি কেন মারবা?
আর সেটাই তো পরে ভাবলাম, মরবো কেন, যেটার জন্য এই অবস্থা হয়েছে ওটাকেই মারবো সারা।
হ্যাঁ ওইটাকে ধরতে হবে।
আমরা তো অপেক্ষায় রয়েছি মালটা কখন আসবে।
ও
হ্যাঁ ওইটাই ধরো, ওর জন্য তো আমারও গেল।
তাহলে চলো ওকে ধরার ব্যবস্থা করি, ঠিক আছে?
হ্যাঁ চলো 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 চলো।
তাহলে চল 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 চল।
মালটা মনে হয় বাড়িতে আছে।
আজকে ব্যবস্থা করেই ছাড়বো, আজকে বহুত প্ল্যান খেলাবো। হ্যাঁ চলো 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 চলো।
কি ব্যাপার, সব মালগুলো এদিকে আসছে কেন? কি ব্যাপারটা কি? কেলাবে টেলাবে না কি? কি ব্যাপার কি জানি। টাকা তো সবাই খেয়েছে, মার কি আমি একাই খাবো না কি? হ্যাঁ তাই তো মনে হচ্ছে। এই কি হয়েছে? হ্যাঁ
কি হয়েছে এখনো বুঝতে পারছো না?
এত কিছু পরেও তুই বুঝতে পারছিস না কি হয়েছে? হ্যাঁ
না।
বুঝবে বুঝবে।
আরে ভাই, টাকা তো আর আমি একা নিইনি, টাকা নেওয়ার অনেক লোক আছে, তাদেরকে পৌঁছে দিয়েছি আমি।
সে তো ভাই বুঝবো না, টাকা তো আমরা তোমাকে দিয়েছি।
আর তাই বললে হবে নাকি? দেখো ভাই, তুই টাকা কাকে দিয়েছিস না দিয়েছিস জানি না। এই চাকরি যাওয়ার ফলে আমার বউ চলে গেছে, আমার বাপ মা আমাকে তাড়িয়ে দিচ্ছে বাড়ির থেকে। তাহলে কি আমি এখন মরবো? আর আমি এত টাকা কোথার থেকে ফেরত দেবো? ফেরত দিতে বলেছে না টাকা?
হ্যাঁ
তাহলে আমি টাকা কোথার থেকে ফেরত দেবো?
তাও আর সুদ শুধু
হ্যাঁ, সুদ সমেত ফেরত দিতে হবে। তাহলে কি, তাহলে এখন কি করবো?
দিতে হবে।
মারো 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 মারো।
না না, মারো তো, মারো মারো
আরে দাঁড়াও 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 দাঁড়াও
অতিরিক্ত ইয়ে।
হ্যাঁ দাঁড়াও, কি বলে শুনি।
দাঁড়াও দাঁড়াও। বাবা, তোমাদের একটা চাকরির ব্যবস্থার চেষ্টা করা হচ্ছে তো।
কি আবার
আবার আবার চিটিং, আবার আবার চিটিং এর কথা বলতে বলছে আবার। এই চল চল চল, নাপ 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 নাপ, আয় আয়, এদিকে আয়, এদিকে আয়। আর করবি, আর করবি? হ্যাঁ, 8 টাকা নিবি, নিবি?
ছেলেটা বউটা চলে গেছে, বাপ মা তাড়িয়ে দিচ্ছে।